কিভাবে আপনি ফেসবুক থেকে সর্বোচ্চ ইনকাম করতে পারবেন, কোন ধরনের রিলস ভিডিও থেকে আপনার সর্বোচ্চ পেইড হবে বা ইনকাম হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি সর্বশ্রেষ্ঠ একটি আপডেট নিয়ে আলোচনা করব, কেননা আমি মনে করি যে 2025 সালে যত আপডেট এসেছে এই আপডেটটি কিন্তু একটি ধামাকা আপডেট। এই আপডেট হচ্ছে ইনকাম রিলেটেড আপডেট, আর এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার কোন ধরনের রিলস ভিডিও থেকে সবচেয়ে বেশি ইনকাম হবে, কোন ধরনের ভিডিওগুলো থেকে আপনি পেইড পাবেন, ইনকাম পাবেন, বা আপনি কিভাবে বুঝবেন যে আপনি ইনকাম করতে পারবেন আপনার পেজ বা প্রোফাইল থেকে, এবং কোন ভুলগুলো করলে আপনি আপনার পেজ বা প্রোফাইল থেকে কখনোই মনিটাইজেশন পাবেন না। তো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু ফেসবুক সুন্দরভাবে আপডেটের মাধ্যমে গতকাল জানিয়ে দিয়েছে। তাই আমি এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এখানে আমি ফেসবুক রিলেটেড আপডেট এবং ফেসবুকের বিভিন্ন ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করে থাকি। এছাড়াও আপনারা ইউটিউব, ইনস্টাগ্রাম সম্পর্কেও কিন্তু এখানে ভিডিও পাবেন। তো let's get started. প্রথমত যেটি বলবো সেটি হচ্ছে যে ফেসবুকের কিন্তু এটি ইনকাম রিলেটেড একটি আপডেট, যার মাধ্যমে কিন্তু ফেসবুক আপনাদেরকে ইনকাম সম্পর্কিত বিভিন্ন আপডেট দিয়েছে। প্রথমত ফেসবুক আপনাকে বলেছে যে, আমি আপনাদের জন্য স্ক্রিন শেয়ার করলাম, দেখুন এই যে আপডেটটি। প্রথমে ফেসবুক কিন্তু আপনাকে জানিয়ে দিয়েছে যে আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য কখন এলিজিবল হবেন। তো এখানে শুরুতেই ফেসবুক আপনাকে বলেছে আপনাকে অবশ্যই মানতে হবে যে বিষয় দুটি, সেটি হচ্ছে যে ফেসবুকের টার্মস অ্যান্ড সার্ভিস যে অপশনটি আছে সেটি কিন্তু মানে ফেসবুকের রুলস, নিয়ম কানুন মেনে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এছাড়া আপনাকে কমিউনিটি স্ট্যান্ডার্ডসগুলো মেনে কাজ করতে হবে, না হলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। দ্বিতীয়ত যে বিষয়টি ফেসবুক তুলে ধরেছে সেটি হচ্ছে যে আপনার পেজ বা প্রোফাইল যেখানে আপনি কাজ করতেছেন বা যেখান থেকে আপনি ইনকাম করতে চাচ্ছেন সেখানে যেন কোনো ধরনের পার্টনার মনিটাইজেশন পলিসি না থাকে এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এই ইস্যু না থাকে। কেননা পার্টনার মনিটাইজেশন পলিসি বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি থাকলে কিন্তু আপনার সেই পেজে বা প্রোফাইলে ফেসবুক কখনোই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে না। তাই অবশ্যই এই যে মনিটাইজেশন সম্পর্কিত ইস্যুগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাকে রিমুভ করতে হবে। এছাড়া ফেসবুকের টার্মস অ্যান্ড সার্ভিস মেনে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। দ্বিতীয় পেজের আপডেটটি দেখুন, এখানে ফেসবুক বলেছে আপনি যে আপনার পেজে মনিটাইজেশন পেতে যাচ্ছেন সেটি আপনি কিভাবে বুঝবেন। তো দেখুন, আপনি যদি পেজে কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রসেসটি কাজে লাগাতে পারবেন, আর আপনার যদি প্রোফাইল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পারবেন না, কেননা প্রোফাইল কিন্তু মেটা বিজনেস সুইটে ওপেন হয় না, সেখানে কিন্তু আপনার পেজটি ওপেন হয়ে থাকে। তাই আপনি যদি একটি পেজ ক্রিয়েট করে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার মেটা বিজনেস সুইট এই অ্যাপটিতে যাবেন এবং সেখানে যে টুলস অপশনটি রয়েছে সেখানে আপনি যখন ট্যাপ করবেন সেখানে কিন্তু অনেকগুলো আপনি টুলস পেয়ে যাবেন এবং এই অপশনটিতে কিন্তু আপনার মনিটাইজেশন একটি টুলস থাকবে। তো দেখুন আমি স্ক্রিন শেয়ার করলাম আপনাদের জন্য। তো এখানে কিন্তু আমার কোনো টুলস আমি দেখাতে পারতেছি না, কেননা আমি কিন্তু মনিটাইজেশন পাইনি এবং মনিটাইজেশন পাওয়ার মতো এখনও এলিজিবল হইনি। সো আমার এখানে কিন্তু মনিটাইজেশন শো করতেছে না। আপনার যদি এলিজিবল আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এখানে মনিটাইজেশন টুলসটি শো করবে। আমি যেহেতু ধৈর্য ধরে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করেছি তাই অবশ্যই আপনারাও ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করুন। নেক্সট যে আপডেটটি এসেছে দেখুন আমি স্ক্রিনে শেয়ার করলাম, এই আপডেটটি কিন্তু অনেক বড় একটি ধামাকা আপডেট। এর মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার ভিডিওর লেন্থ কত হওয়া উচিত। তো দেখুন এখানে বলা আছে যে কিভাবে আপনি ফেসবুক থেকে সর্বোচ্চ ইনকাম করতে পারবেন। তো এই যে সর্বোচ্চ ইনকামের ধাপটিকে ফেসবুক কিন্তু ধাপে ধাপে বিভক্ত করেছে। আপনি ফেসবুক থেকে সর্বোচ্চ ইনকাম করতে চাইলে ফেসবুকের ভিডিওগুলোর যে লেন্থ রয়েছে এবং ফরম্যাট রয়েছে সেগুলোর উপর আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তো এখানে ফেসবুক বলেছে যে 10 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের মধ্যে যে ভিডিওগুলো রয়েছে রিলস ভিডিওগুলো, সেগুলোর ইনকাম হবে একরকম এবং 30 সেকেন্ড থেকে 180 সেকেন্ড এই ভিডিওগুলোর ইনকাম এক ধরনের হবে। এছাড়া 180 থেকে প্লাস মানে এর পরবর্তীতে যত বড় ভিডিও হচ্ছে তার ইনকাম কিন্তু এক ধরনের হবে। তো বুঝতেই পারছেন যে ভিডিওগুলোকে কিন্তু ভিডিওর লেন্থকে কিন্তু ফেসবুক ধাপে ধাপে বিভক্ত করবে, করে কিন্তু আপনার ইনকামটা চলে আসবে। তাই অবশ্যই কিন্তু আপনার ভিডিও যে ধরনের হবে, যেই কোয়ালিটির হবে সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু আপনার যতটুকু লম্বা হবে। এবং এখানে আরও একটি বিষয় ফেসবুক পরিষ্কার করে বলেছে যে এখানে শুধু আপনার ভিডিওর লেন্থ বড় হলেই চলবে না, বা আপনার ভিডিওতে যদি ইনফরমেশন ছোট হয় তাহলে সেক্ষেত্রে ছোটই হতে হবে, তবে সেখানে যেন অডিয়েন্স রিটেনশন ভালো থাকে, মানে যারা ফলোয়াররা আপনার ভিডিও দেখতেছে তারা যেন ফুল ভিডিওটি দেখে বা ভিডিওর মধ্যে যেন দীর্ঘক্ষণ থাকে, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটি থেকে ভালো একটা ইনকাম আসবে। আপনি একটি ভিডিও তৈরি করলেন, সেটি বড় ভিডিও তৈরি করলেন এবং সেখানে কোনো ধরনের ইনফরমেশন নেই, যেটি কিন্তু আপনার ফলোয়াররা দেখে স্কিপ করে চলে গেল, তখন কিন্তু আপনার ওই ভিডিওটি রিচ ডাউন হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিও এমনভাবে তৈরি করতে হবে যে ভিডিওতে কিন্তু অডিয়েন্স রিটেনশন থাকবে। তাই এই বিষয়টি অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রেখে ভিডিও তৈরি করতে হবে। এছাড়াও আপনার পেজের মধ্যে রিচ নিয়ে আসার জন্য কিন্তু text post, photo post, story এগুলো নিয়েও কিন্তু ফেসবুক আপনাকে কাজ করতে বলেছে, কেননা এর মাধ্যমে কিন্তু আপনার একটা কমিউনিটি বা যোগাযোগ তৈরি হবে ফলোয়ারদের সঙ্গে এবং এর মাধ্যমে কিন্তু ফলোয়াররা আপনাকে চিনবে এবং জানবে। তাই অবশ্যই কিন্তু পাশাপাশি আপনাকে এই কাজগুলো করতে হবে।
সর্বশেষ যে প্রশ্নটি সেটি কিন্তু আমাদের সকলেরই প্রশ্ন যে কোন ধরনের রিলস ভিডিও থেকে আমরা সর্বোচ্চ পেইড পাবো বা ইনকাম করতে পারবো। তো দেখুন স্ক্রিনে আমি দেখাচ্ছি, ফেসবুক কিন্তু এটি স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে যে কোন ধরনের রিলস ভিডিও থেকে আপনি সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু ফেসবুক স্পষ্টভাবে বলে দিয়েছে যে সেই ধরনের ভিডিওগুলো থেকেই কিন্তু আপনি, সেই ধরনের রিলস ভিডিওগুলো থেকেই কিন্তু আপনি সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন যেই ভিডিওগুলোতে আপনার কোয়ালিফাইড ভিউজ রয়েছে, মানে আপনার যে ভিউজটা রয়েছে সেই ভিউজটা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখা যাচ্ছে যে 1000 জন আপনার ভিডিও দেখেছে এবং ওই ভিডিওটি 100 ভাগের মধ্যে 80 ভাগেই আপনার ভিডিওটি দেখেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ভিডিওটি থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং ওই ভিডিওতে রিচ অনেক হাই রয়েছে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কোন ধরনের ভিডিও থেকে আপনার বেশি ইনকাম হবে বা বেশি পেইড হবে। তো এই আপডেটটি কিন্তু খুব ছোট্ট একটি আপডেট, আমি চেষ্টা করেছি আপডেটটি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে তুলে ধরার। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।